আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্য পদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ এই আবেদনপত্র শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই করতে পারবে। প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র সম্পন্ন করতে হবে, ম্যানুয়ালি কোনো আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনে আবেদন পূরণ করে সাবমিট করতে হবে। প্রার্থীর বয়স বিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বাইশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হলে এ পদে আবেদন করতে পারবে। সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ওজন উনপঞ্চাশ কেজি এর একটু বেশি অর্থাৎ একশো দশ পাউন্ড হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজির একটু বেশি অর্থাৎ একশো চার পাউন্ড হলে এই পদে আবেদন করতে পারবেন। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অর্থাৎ সিক্স বাই সিক্স হলে এই পদে আবেদন করতে পারবেন। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে W W dot ansar V D P dot gov dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় বিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ, অর্থাৎ এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন পূরণ করে সাবমিট করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণের সময় নির্ধারিত ফি ওয়েব পোর্টালে পরিশোধ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রয়োজন পড়বে। যথাসময়ে আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকারী প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য প্রয়োজন পড়বে। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করে চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নলিখিত কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদপত্র নিতে হবে।
প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এর সত্যায়িত ফটোকপি নিতে হবে। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। এটিকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং অবিবাহিত সনদপত্র সঙ্গে নিতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র এবং প্রবেশপত্র সঙ্গে নিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রশিক্ষণের স্থান হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রার্থীকে অবশ্যই ছয় মাসের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।